গতকালই ক্ষুদিরাম ইংলিশ মিডিয়ামে পড়া দ্বিতীয় বর্ষের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়। সানস্ট্রোকেই মৃত্যু হয়েছে দ্বিতীয় বর্ষের পড়ুয়া ছাত্রীর। অভিযোগ রয়েছে যে বিদ্যালয়ে প্রখর রোদের মধ্যেই মাঠে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, আর সেই দ্বিতীয় বর্ষের ছাত্রীটি বারবার নাকি তার শিক্ষিকাকে বলছিলেন যে আমার শরীর খারাপ লাগছে, কিন্তু তারপরেও বিদ্যালয় কর্তৃপক্ষ নাকি কোনো ধরনের কোনো কর্ণপাত করেনি, এমনটাই অভিযোগ করেছেন গতকালই এই মেয়েটির বাবা। তবে মুহূর্তের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর সে ছোট্ট ফুটফুটে শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। সানস্ট্রোকে মৃত্যু হয়েছে বলে জানান চিকিৎসকরা। আজ দেখা গেল যে এই শিশুটির বাড়ি অর্থাৎ প্রয়াত খুদে পড়ুয়ার বাড়িতে গেলেন মহিলা কংগ্রেসের নেতৃত্বরা। পরিবার পরিজনের প্রতি সমবেদনা তারা জ্ঞাপন করেছেন। বিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকায় বিস্ময় প্রকাশ করেন রাজ্য সভানেত্রী। কি বলছেন কংগ্রেসের রাজ্য সভানেত্রী, শোনাবো।
যেটার কোনো রকম ভাষা প্রকাশ করার মতো না। কিন্তু আমরা শুধু ওদের পাশে থেকে সান্ত্বনাই দিতে পারবো, ওদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা আমরা ফিরিয়ে দিতে পারবো না। তথাপি আমরা বলবো যে স্কুল কর্তৃপক্ষের আরেকটু তাদের শিশুদের প্রতি এবং ছাত্রছাত্রীদের প্রতি ডিসিপ্লিন তো থাকবেই, স্কুলে থেকেই ডিসিপ্লিন শেখানো হয় বাচ্চাদের, কিন্তু যখন এটা কোনো বাচ্চা বলে তার শরীর খারাপ, এটা তাদের নজরে রাখা উচিত এবং তাকে রেস্টে নিয়ে যে স্কুলের যে আমাদের চিকিৎসা বাবদ যা কিছু করণীয় সেটা করা উচিত আমার মনে হয়। কারণ যে কোনো বাচ্চার কি হবে, হয়তো শরীর খারাপ বলছে যখন, এটা গুরুত্ব সহকারে যে কোনো শিক্ষক শিক্ষিকারই দেখা উচিত ছিল। এই ফাঁকটার জন্য আমরা এখন কারোর মৃত্যু কিভাবে আসে কেউই বলতে পারে না, কিন্তু আমাদের দ্বারা যেন কোনো রকম ঘটনা না ঘটে সেটা আমরা চেষ্টা করতে পারি। এবং এটাই জানাবো যে এটা খুবই মানে হৃদয় বিদারক ঘটনা। এই যে পৃথিবীর আলো দেখা মাত্র তার 7 বছরের কর্মকাণ্ড রেখে গেছে, সবাই স্মরণ করবে এবং গেছে।
আপনারা শুনলেন মহিলা কংগ্রেসের সভানেত্রীর বক্তব্য। তিনি বিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে পরিবার পরিজনদের সাথেও তিনি কথা বলেছেন। পরিবার পরিজন সম্পূর্ণ ভেঙে পড়েছেন, এলাকা জুড়ে শোকের ছায়া। তবে এ ধরনের ঘটনা যেন আগামীতে না ঘটে, বিদ্যালয় কর্তৃপক্ষ যেন এই বিষয়গুলিকে সঠিকভাবে দেখেন, সে কথাই আজ বললেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।